গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। লাস্ট যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম বোধহয় ওটা আমার জ্বর হওয়ার ভিডিওই ছিল। তো ওই ভিডিওটা মানে শ্যুট করার প্রায় তিন চার দিন পর আজকে আমি ভিডিও শ্যুট করছি। মিডিলে না ভিডিওটা এডিট করতে পেরেছিলাম, না কিছু ভিডিও করেছি। তো ওটা শ্যুট করার দু তিন দিন পর আমি কাল বোধহয় আপলোড দিয়েছি ভিডিওটা। তো যাই হোক, ওই মিডিলের দুটো দিন আমাদের কাছে এত ভয়ানক ছিল, মানে বলার মতো নয়। তো এক নম্বর হচ্ছে, তোমরা তো দেখেইছো আমার শরীরটা ভীষণভাবে খারাপ ছিল। সোনাইকে আমি ওই অবস্থাতেই উঠে খাওয়াচ্ছিলাম, আরে সমস্ত কিছু করছিলাম। তো যেদিন আমার প্রথম জ্বরটা হলো তার পরের দিন দুপুরবেলা আমি সোনাইকে ভাত টাত খাইয়েছি, ভালোভাবে খেয়েও নিয়েছি, যেমন ওর টাইম লাগে ওরকম টাইম অনুযায়ী খেয়ে নিয়েছে। সেই দিনেই বিকেলবেলা ও তো ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে, মানে ওর অত খাবারের মধ্যে সোনাইয়ের ম্যাগিটা হচ্ছে ওর সবথেকে প্রিয় খাবার, মানে ওটাই একমাত্র খুব তাড়াতাড়ি খেয়ে নেয়। তো সেদিন বিকেলেও ও আমাকে বলেছিল ম্যাগি খাবে, তা আমিও ভাবলাম শরীরটা তো খারাপ, সেই বেশিক্ষণ বসে থাকলে আমিও বিরক্ত হবো, তো ম্যাগিটা করে ওকে খাইয়ে দিই, তাহলে তাড়াতাড়ি খেয়ে নেবে। তো ম্যাগি করেছি, ওই যা প্রথম চামচটা গালে দিয়েছি সেটা নিয়ে পাঁচটা পঁয়ত্রিশে খাওয়াতে বসেছি, সাতটা বেজে গেল, সেই প্রথম গালটা পর্যন্ত ঘেটে নে। এবার বকে বকে মেরে মেরেছি মেরেছি বলতে গালে চামচ দিয়ে মেরেছি, পুরো গাল লাল হয়ে গেছে, তাও ঘেটে নে। পুরো দু ঘন্টা, সাড়ে পাঁচটা পাঁচটা পঁয়ত্রিশে প্রথম খাওয়াতে বসেছি, সাতটা বেজে গেছে, তাও খাইনি। তখন আমি বুঝলাম যে এ আজকে আর খাওয়ার নয়, এক গাল যখন কি ঘিটছে না আর খাবে না। তো যাকগে যাক, সেই খাবার পুরোটাই ফেলে দিলাম, জল খেয়ে খেয়ে সারা সন্ধ্যেটা কাটালো। সন্ধেবেলা ওর পাপা ডিউটি থেকে এসে দুধ ভাত মাখিয়েছে রাত্রিবেলা খাওয়ানোর জন্য। দুধ ভাত নটা দশে খাওয়াতে বসেছে। এবার প্রথম গালটা গালে দিয়েছে, ওই যে প্রথম গালটা গালে দিয়েছে সেটা নিয়ে দশটা সাড়ে দশটা পার হয়ে গেল, ওই প্রথম যে গালটা সেটাই আর ঘিরছে না, তাহলে তুমি দ্বিতীয়বার আর দেবে কী করে? তো সেই নিয়ে তো মানে সেদিন রাত্রিবেলায় দুধ ভাতটা নিয়ে বাড়ির সবাই মিলে মানে নাজেহাল, পাঁচটা ছটা লোক নাজেহাল, ওই প্রথম গালটা কেউ ঘেটাতে পারলো না। লাস্টে সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ ওই ভাতটা ফেলে দিয়ে ওর মুখে জল দেওয়া হলো, জলটা পর্যন্তও ঘিরছে না। এবার জলটা পর্যন্তও ঘিরলো না। যাই হোক, অনেক ভুলিয়ে ভালিয়ে করে সাড়ে এগারোটার সময় করে একটুখানি জল টল খাওয়ানো হলো, খাইয়ে দাইয়ে আমরা ভাত টাত খেয়ে একটুখানি দুধ ছিল, তো আমি ভাবলাম দুধ দিয়ে দুটো বিস্কুট অন্তত খাওয়াই, সারা রাতটা এমনিই বিকেল থেকে খাইনি, সেই দুপুরের খাওয়া। বিস্কুট দুধ গুলেছি, সেই যা প্রথম চামচ গালে বিস্কুট দুধটা দিয়েছি, ওই হাঁ করে রয়ে গেল পুরো বারোটা পর্যন্ত। তো কোনো কিছুতেই কোনো কাজ হলো না। লাস্টে ওকে বিরক্ত হয়ে দুধ বিস্কুটটাও ফেলে দিয়ে ওকে সেই বারান্দায় না বন্ধ করে অন্ধকারে কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রেখে দেওয়া হয়েছিলো। প্রচুর কেঁদেছে প্রচুর, কিন্তু তাও খাবার আর খায়নি। তো যাই হোক, সে তো গেল। পরের দিন সকালবেলা হচ্ছে মেন ঘটনা। তো ওর পাপা সেদিন বাড়িতে ছিল, এবার ও কী করেছে, ও গালে মানে সকালে যেহেতু সোনাইকে এখন ছাতু খাওয়ানো হচ্ছে, ছাতুটা ওর গালে প্রথম ঘোট দিয়েছে, দিয়ে না ও প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো বসে আছে ঘেটে নে। এবার ও সেদিন দুপুরবেলা ডিউটি যাওয়ার ছিল, ও এবার চুল কাটতে যাবে, চুল কেটে এসে তারপর ডিউটি যাবে। তো ও বললো ঠিক, আমি ওকে বললাম যে ও যেহেতু গালে নিয়ে বসে আছে তুমি চলে যাও, গিয়ে তোমার কাজগুলো করে নাও, ও খেয়ে নিলে আমি তোমাকে ডাকবো, আমি যেহেতু শুয়েই আছি ঘরে। ও উঠে পটি করতে গেছে, ব্রাশ করেছে, জল বিস্কুট খেয়েছে, চা খেয়েছে, তখনও পর্যন্ত ঘেটে নে। এবার ও তো সোনা একটা টুলে বসে খাবার খায়, এবার টুলের মধ্যে না দেখবে ফুটো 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 করে না চৌকো চৌকো একটা ডিজাইন করা থাকে, মানে যেখানটায় বসেই ওপরটাতে ডিজাইন করা ছিল, চৌকো পিঁড়ের মধ্যে ওরকম ডিজাইন করা, মানে পিঁড়েটা যে তোমাদের আমি এখন দেখাবো পিঁড়েটা নেই, সে পুরো উধাও হয়ে গেছে। তো যাই হোক ওখানেও বসিয়ে দিয়ে এবার চলে গেছে, ও পিঁড়েতে বসেই ছোটো থেকেই খায়। এবার ও যেহেতু অনেকক্ষণ উঠে গেছে, ও কী করেছে না করেছে, আর আমার তো মাথার ব্যায়াম, আমি শুয়ে শুয়ে চোখ বন্ধ করেছিলাম। তো যাই হোক ওই টাইমটাতে এবার শুভেন্দু এসে বলছে ও আর খাবে না, তাহলে ফেলে দিচ্ছি বলে। এবার সবারই মাথার মধ্যে একটা টেনশন হচ্ছে, হঠাৎ করে ছেলের কী হলো, দুপুরবেলা খেলো ভালো মতো, তারপর থেকে কেন খাচ্ছে না। তো যাই হোক সেটার একটা টেনশন আছেই। তারপর ও বললো, আমি ওকে বললাম যে তুমি চুল কাটতে যাবে ফেলে দাও, ও আর খাবে না, দেরি হয়ে যাচ্ছে। এবার মুখ থেকে যখন খাবারটা বের করে মুখ টুক ধুইয়ে দিয়েছে, ওকে পিঁড়ে থেকে চাগাচ্ছে, ও আর উঠতে পারছে না, বলছে আমার আঙুল ঢুকে গেছে। এবার আঙুল ঢুকে গেছে বলতে বাঁ হাতের এই মিডিলের বড় আঙুলটা না ওই ফুটোর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবার ওরকমও প্রায় দিনই ঢোকায়, আমি বের করে দিই। শুভেন্দু আর দাদা দুজনে মিলে ও যে আঙুলটা ঢুকিয়ে ফেলেছে, না আঙুলের পজিশানটা দেখেছে না কিছু, হাতটাকে ধরে এরম টেনে বের করে নিয়েছে দু ভাই মিলে। এবার ওর এই গাঁট পেরিয়ে এতটা ঢুকে গেছিলো, অনেকটা টাইম যেহেতু একলা বসেছিল ওরকম কীর্তন করেছে। এবার ওরা দেখেওনি কিছু নয়, পুরো ফট করে হাতটাকে টেনে তার বের করেছে, না ঘুরিয়ে বের করেছে, না একটু তেল দিয়ে, মানে ও যা চিৎকার করে কেঁদে উঠেছে ওদের মাথার কাজ করে টেনে নিয়েছে। পুরো এই দু সাইড দিয়ে চামড়া গুটিয়ে ছেলের আঙুল থেকে রক্ত আমরা থামাতে পারিনি। মানে সেই টাইমটা বোধহয় আমাদের কাছে সব থেকে একটা খারাপ টাইম। আমার সোনা আড়াই বছর হয়ে গেল, এত বড় হয়েছে, কোনোদিনও ওর গা থেকে আমরা এক ফোঁটা রক্ত দেখিনি। মানে বাচ্চাদের কত কেটে যায় কত পড়ে যায়, ও একটু ভীতু টাইপের, মানে পড়ে যায় বাট কাটে না কিছু না, এরকম টাইপের কিছু হয় না। সেদিন সকালে মানে ওই মুহূর্তে আমার মাথার যন্ত্রণা, মাথা ঘোরানো, কোথায় কি হয়ে গেল, মানে ওকে নিয়ে কান্না কাটি রীতিমতো পড়ে গেছে। বলে ছেলে এক তো খায়নি, পরের দিন দুপুরে খাওয়া, আবার অত রক্ত, তার চোখ মুখ বসে গিয়ে মানে ওর দিকে তাকানো পর্যন্ত যাচ্ছে না। আমার শরীর খারাপ, কোথায় কি হয়ে গেল দুদিনে, মানে ওই ওই মুহূর্তে দুদিনের শরীর খারাপ সব ঠিক হয়ে গেছে। তো সেদিন দুপুরেও ভাত খেলো না। কলা, যেটা কলা এক নিমেষেই খাওয়া হয়ে যায়, কলা নিয়ে প্রায় এক দেড় ঘন্টা আমি আর দাদা বাইরে ঘুরিয়ে ঘাড়িয়ে রমদা রমদি, কলাটাও প্রথম গাল, ওই প্রথম গালটুকুও ঘেটাতে পারিনি, লাস্টে ফেলে দিয়েছি। ভাতও খাইনি সেদিন দুপুরে। লাস্টে বিকেলে ডাক্তারকে ডেকে ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, এখন মোটামুটি একটু খাচ্ছে। এটা আমি তোমাদেরকে বলছি দুদিন আগের কথা, এখন বসে বসে ওখানে খেলছে।
তো অনেকটা কথা জমেছিল, তার জন্য বোধহয় ইন্ট্রোটাই এত বড় হয়ে গেল। সোনার হাতটা তোমাদেরকে একবার দেখাই, তারপর আর একটা খবর তোমাদেরকে জানানোর আছে। মানে এতটাই খারাপ টাইম চলছে না আমাদের এখন, মানে ধারণার বাইরে। হাতটা একবার দেখিয়ে দাও তোমার, এই দেখো, দাঁড়াও, এই যে এই সাইডটাতে তো হয়েইছে, তারপর এই যে এই সাইডটাতেও দেখো পুরো ছিলে ছালে। এখন তো তাও দুদিন হয়ে গেছে বলে আঙুলটা একটু কম কম মনে হচ্ছে। এই আঙুলটা ফুলে গিয়ে না পুরো দুটো আঙুলের সাথে জুড়ে গেছিলো, আর রক্ত থামানো যাচ্ছিল না। এক দেড় দিন পর্যন্ত সোনাইয়ের হাত থেকে রক্তটা বেরিয়েছে। অবস্থা দেখেছো এইটুকু বাচ্চা আঙুলটাতে। তো এই ছিল আমাদের বাড়ির একটা ভীষণ মানে একটা খারাপ টাইম গেছে আমাদের এই দু দুদিনে। তো এবার একটা কথা বলি, এই কিছুদিন আগে মানে আমার চ্যানেলে সেই ভিডিওটাও বোধহয় আপলোড আছে বিয়ে বাড়ির। তো শুভেন্দুর একটা বন্ধু যার কিনা বিশিপুরে বাড়ি, তো ওর বিয়ে হলো এই কিছুদিন আগে বোধহয় বছরখানেক হবে কি তাও হয়নি। তো ওই বিয়ে বাড়ির ভিডিও বোধহয় আমার চ্যানেলে আপলোডও আছে। তো ওই দাদাটা আর কি কাল রাত্রিবেলা ওর বাবা মানে কাকু আর কি তারকেশ্বরে জল ঢালতে গেছিলো। তো হঠাৎ করেই যেমন বাবা বাড়িতে নেই, মন খারাপ হচ্ছে, তো রাত্রিবেলা বাইক নিয়ে বেরিয়ে পড়েছে বাবার সাথে দেখা করতে। মানে তারকেশ্বর কোথায় বলো, তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে পড়েছে। বলছে বাবার জন্য মন কেমন করছে, আমি একবার দেখা করে আসি বলে বাবাকে ফোন করে কোথায় আছে না আছে জেনে টেনে বেরিয়ে গেছে। রাস্তায় এমন অ্যাক্সিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে স্পট ডেড। মানে বুঝতে পারছো, এক বছর হয়নি এখনও বিয়ে হয়েছে। তো রাত্রিবেলা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে তেমন লোকজনও নেই, অনেকটা রাত হয়ে গেছিলো। টাইমটা আমি ঠিকঠাক জানি না, আর আমার জানতে একটুকু ইচ্ছেও করছে না, এই সমস্ত খবর না অতটা ইন্টারেস্ট থাকে না। তো যাই হোক, কালকে রাত্রে শুভেন্দুর ভীষণ ভালো বন্ধু, মানে যেহেতু ডিউটির ওখানকার লোকজন, তো খুবই ভালো মানুষ, আমাদের দোকানে আসা যাওয়া সমস্ত কিছু, মানে আগে থেকে যদি ওদের সাথে আমাদের পরিচয় ছিল না, শুনেছি সৌমেনদা সৌমেনদার নাম বলতো, কিন্তু আমি কোনো দিন দেখিও নি বা কথাও হয়নি। ওই বিয়ে বাড়িতে গিয়ে প্রথম আলাপ, তারপর থেকে তো মানে দেখা বা রাস্তাঘাটে দেখাশোনা হলে কথাবার্তা বলে। তো যাই হোক, ওরকম মানে রাত্রিবেলা তো আমরা খবর পাইনি, যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে সবাই মানে অতটা হয়তো ওদের বাড়ির লোকও খবর পেয়েছিল নাকি আমি ঠিকঠাক জানি না। তো আজকে ভোরবেলা তো শুভেন্দু ডিউটি চলে গেছে, ডিউটি গিয়ে শুনেছে এরকম এরকম ব্যাপার। জানো, শুভেন্দু আমাকে একটু আগে জাস্ট ফোন করলো, আমি যেহেতু একটু আগে ঘুম থেকে উঠেছি, তো আমি ও আমাকে ঘুম থেকে ওঠার জন্যই আর কি ডেকেছিলো, ডেকে মানে ওরকম একটা ঘটনা শুনিয়ে দিল, পুরো মানে মনটাই খারাপ হয়ে গেল। দেখবেন নিজের পরিবারের কেউ না হলেও কিছু কিছু মানুষ আছে যারা পরিবারের থেকেও বেশি, মানে ভালো মানুষদেরকে যে কেন ভগবান এইভাবে শাস্তি দেয় আমি জানি না। তো এই এক বছর হয়েছে এখনও বিয়ে মানে হয়েছে হয়তো, তো কী যে অবস্থা আমার, মানে শুনে তো আমি অবাক। মানে বাবা তারকেশ্বরে তো কত লোক জল ঢালতে যায় বলো, তা এরকম ফট করে বেরিয়ে যাওয়ারই বা কী দরকার ছিল? বাবার জন্য মন খারাপ হচ্ছে, বেরিয়ে গেছে। আর বেরিয়ে গিয়ে কী হলো, না বাবার সাথে দেখা হলো না কিছু হলো, যাওয়ার মুখে রাস্তাতেই এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো এতটা খারাপ খবর না, গা পুরো আমার কাঁটা দিয়ে দিচ্ছে সকালবেলা উঠেই। মানে কেন যে আমাদের এতটা খারাপ টাইম যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, মানে বক বক করতে করতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো এই দু তিন দিনের মানে কথা তোমাদের সাথে জমেছিল, আমি তো কোনো এর মধ্যে ভিডিও করতে পারিনি, যার জন্য এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। তো আজকে যাব আমরা ডাক্তারের কাছে। সোনাইকে তো বাড়িতে এসে ডাক্তার দেখেই গেছে। আমার মোটামুটি মাথার যন্ত্রণারে সবই কমে গেছে, এবার দুর্বল থেকে না কিসের জন্য জানি না মাথাটা ভীষণভাবে ঘোরাচ্ছে। মানে শুয়ে থাকলেও যদি পাশ টাস ঘুরে পড়ি না, মানে মাথা যেন শুয়ে থাকার পরেও চক্কর দিয়ে দিচ্ছে। তো সেই কারণে আজকে নাম লেখানো হয়েছে, এক জায়গায় যাব ডাক্তার দেখাতে। তো সেটা যাব দুপুরে, শুভেন্দু ডিউটি থেকে আসলেই। তো দুপুরবেলায় ডাক্তার বসে, তিনটে সাড়ে তিনটে নাগাদ আমাদেরকে যেতে বলেছে। আমাদের তেষট্টি নাম্বারে নাম। তো যাই হোক দুপুরবেলা যাব ও আসলে। আজকে ভাবছি এতটুকুই থাক, মানে এই খবরটা তোমাদেরকে জানানোর ছিল তাই জানিয়ে দিলাম। এরপরে যদি সারাদিনের ভিডিওটা আমি দিতে থাকি এটা অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই ভাবছি এই ভিডিওটা এতটুকুই থাক, আর সারাদিন কী কী করছি না করছি সেটা আর একটা ভিডিওতে দেবো। তো চলো, মানে সত্যিকার কথা এরকম খারাপ টাইম যেন কারো না যায়। আর কি বলো তো, বেশ কয়েকদিন ধরে না বৃষ্টি হচ্ছে, আর দেখবে বৃষ্টি ওয়েদারে সব থেকে বিরক্ত লাগে। আর আমাদের বাড়িতে যখন সোনার ওরকম পরিস্থিতিটা হলো না, বাইরে পুরো প্যাচ প্যাচে ওয়েদার ছিল, আজকে তবু একটু রোদ বেরিয়েছে। মানে না ডাক্তার আসতে পারছে ফোন করার সঙ্গে সঙ্গে, না আমরা কোথাও নিয়ে যেতে পারছি, একটা বিশ্রী ওয়েদার হয়েছিল। তো যাই হোক আজকে সামান্য একটু রোদ বেরিয়েছে। আর এদিকে আমার অনেক কাজও আছে, কি কি করছি না করছি সেগুলো তোমরা সব পরের ভিডিওতে দেখতে পাবে। এই যে সোনাই এখন আমার কাছে এসেই বসে আছে। তো এর মধ্যে মা এসেছিলো, বাবা এসেছিলো, সোনাইকে দেখে গেছে। আর সেই পিঁড়ে, যেই পিঁড়েতে আঙুল ঢুকিয়েছিল সেই পিঁড়ে তো সঙ্গে সঙ্গে মা কোথায় ঢুকিয়ে দিয়েছে আমরা দেখতেও পাইনি, নাহলে আমি তোমাদেরকে দেখাতাম। নতুন আবার সোনাইয়ের জন্য পিঁড়ে কেনা হয়েছে, আর ও পিঁড়েতে ছাড়া না বসতেই চায় না। বাবু কী করছো? ও এখন ওর বাচ্চাকে পড়াশোনা করাচ্ছে। তো যাই হোক সোনার হাতটা একটু শুকিয়ে গেছে, আশা করি তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। ডাক্তার বললো ওদের ইঞ্জেকশান আরে বা ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওদের সমস্ত ইঞ্জেকশান দেওয়া আছে, ওতেই ওদের কাজ হয়ে যাবে। তো হাতের জন্য আর কোনো রকম আলাদা করে মলম বা ওষুধ কিছুই দেয়নি, শুধুমাত্রই খাচ্ছে না বলে সমস্ত ভিটামিন, তারপর জিভের জন্য কী সব ড্রপ ফ্রপ এক কাঁড়ি ওষুধ লিখে দিয়ে চলে গেছে। এখন ওষুধ খেতে হচ্ছে, আর কী করা যাবে। হুট করে মানে একটা বাচ্চা যেরকম হতে পারে, মানে এটা কোনো ধারণাই ছিল না। সত্যিকার কথাই শোনাই, এত বড় হয়েছে এরকম প্রবলেম কোনো দিন হয়নি ঠাকুরের ইচ্ছায়। আর এরকম রক্ত, মানে ওর শরীর থেকে রক্ত আমরা কোনো দিন দেখিনি। মানে সেদিন সকালে কেঁদে কেঁদে মানে এতটাই খারাপ লাগে, ওর পাপা তো এখনও পর্যন্ত নিজেকেই দায়ী করছে কেন আমি আঙুলটা টেনে বের করলাম। আর আমি শুধু মানে আমার চোখ বন্ধ করলে একটা কথাই মনে পড়ছে, ওই যখন আঙুলটা টেনে ওরা বের করেছিল, যদি গাঁটটা ছেড়ে ওখানে রয়ে যেত বলো। তো গাঁটটা তো এখনও পর্যন্ত ফুলে আছে, বাইরে তো আমরা দেখছি ওরকম কেটে গেছে, ভেতরে কী হয়েছে আমরা কেউ জানি না। তো জানি না, আপাতত আগে ঠিক হোক তারপর দেখা যাবে। ও তো হাতই দিতে দেয় না, ঘুমিয়ে পড়লে কোনো রকমে একটু একটু করে মলম দিই। তো এমনি নরম চামড়া তো বাচ্চা মানুষ স্বাভাবিক, আর ওর একটুতেই ভয় আছে ওর। তো যাই হোক চলো, বকতে বকতে অনেকটাই বড় হয়ে গেল ভিডিওটা। আর এই ভিডিওটা বড় করবো না, অন্য ব্লগে তোমরা সারাদিনে কী কী কাজ ফাজ দেখতে পাবে। তো চলো এতটুকুই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।